নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই পূর্বিস ব্লগে। তোমাদের সাথে একটা কথা আমি আজকে শেয়ার করতে চাই, সেটা হচ্ছে আজকে ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস। আর আমার মানে ছোটবেলার দিনটা কেটেছে কিন্তু একটা অনাথ আশ্রমে। সেই অনাথ আশ্রম আমার বলতে লজ্জা নেই, আমি এই অনাথ আশ্রমে মানুষ হয়েছি। তবে ওখান থেকে আমি অনেক কিছু শিখেছি। মানে আমার ছোটবেলায় বাবা মরে মারা যান, তো তারপরে আমার আমরা দুই বোন, তো সেই টাইমে আমার মা আমাকে মানে মানুষ করতে পারতো না হয়তো ঠিক করে, তো আমাকে একটা অনাথ আশ্রমে দিয়ে দেন। তো সেখানে থেকে আমি খুব মানে অনেক কিছু শিখেছি। মানে ছাব্বিশে জানুয়ারি, তেইশে জানুয়ারি, পনেরোই আগস্ট, এইসব দিনগুলোতে কীভাবে সেলিব্রেশন করতে হয়, কীভাবে সকালবেলা উঠে চান টান করে স্কুল ড্রেস পরে। তো তোমাদের সাথে একটা গান শেয়ার করবো, সেখান থেকেই শেখা। মুক্তির মন্দির সোপান তরে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। মুক্তির মন্দির সোপান তরে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। কত বিপ্লবী বন্ধু রক্তে রাঙা, বন্দিশালা ওই শিকল ভাঙা। কত বিপ্লবী বন্ধু রক্তে রাঙা, বন্দিশালা ওই শিকল বাঁধা। এটুকুই মনে আছে, তাও একটু ভুলভাল হয়েছে, ক্ষমা করে দেবেন। মানে অনেকদিন প্র্যাকটিস নেই, সেই ছোটোবেলায় করেছি। তো ধন্যবাদ দেখার জন্য। আর একটা গান করতে চাই, সেটা হচ্ছে উঠো গো ভারত লক্ষ্মী, যেন আজি জগত যেন পূজা, দুঃখ দৈন্য সব নাশে, কর দূরিত ভারত লজ্জা। আরেকটি গান হচ্ছে ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকায় মাথা। তোমাতেই বিশ্বময়ী, তোমাতেই বিশ্বমায়ের আঁচল পাতা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। ও অনেক ছোটবেলায় গানগুলো করেছি, এখন সেই গানগুলো অতটা মনে নেই, তো ভুল মার্জনা করে আমাকে ক্ষমা করে দিও। তো এখানে আমার ব্লগটি শেষ করছি, নমস্কার। লাস্টে একটা কথা বলবো, জয় হিন্দ। ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস, জিন্দাবাদ।